তো যাও, আমার তো বিড়ি পাতা বন্ধ করে দিলে আমার বসে থাকলাম, দেখি সংসার কি করে চলে দেখি এবার।
কি মজা, আজকে চাল্লিশি খেলা দেখতে যাব।
বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন আর ফুল আনন্দ উপভোগ করুন। আমাদের এই ভিডিওটা ছোট বড় সকলেই দেখতে পারেন। শুনছি গো পারবে না আব্বা, তুমি তো সংসারের ভাবনা ভাবোই না, এদিকে মেয়েটা বড় হয়েছে, মেয়েটার ভাবনা তো ভাবো কমসে কম। কোনো কথা না বলি চুপচাপ বসে থাকবে, কোনো কথা তো বলো কমসে কম একটা। আরে এইভাবে বসে থেকে কতদিন সংসার চালাবা? কাকে কথা বলছি আমি শুনতে পাচ্ছ না নাকি? আমি মানুষকে কথা বলছি না বর্ষুকে কথা বলছি, আমি তো নিজেই বুঝতে পারছি না একটু। তুমি এইভাবে চালাও দেখি কতদিন চললে। মেয়েটা ভাবনা ভাবনাই কিছু নাই, চুপচাপ খালি বাড়িতে বসে থাকার খাওয়া। এই বিড়ি বেদি সংসার চালাবো না গ্রুপ চালাবো না ছেলে পিলিতে পয়সা চাবে সে পয়সা দেবো, কমনে যাবো কমনে করবো। আমি এক কাজ টেনশন করতে করতে ভাবতে ভাবতে শরীর শুকিয়ে আমসি হয়ে গেল।
কি মজা, আজকে চাল্লিশি খেলা দেখতে যাব যাব। মা মা মা, চাল্লিশের কার বেলা আছে, আমাকে পয়সা দাও না মা, আমার বন্ধুরা সবাই যাচ্ছে, আমিও যাবো, পয়সা দাও না মা।
মা পারবে না? কোথায় গেছিলি মা? সকাল থেকে তোমাকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, তোর মুখে এবার বল ফুটেছে, এতক্ষণ কথা মুখতে বেরিয়েছিল না কু।
তোমার যা কথা সাদ সোয়াদ কথা বেরোবে কি করি মা? তুমি কোথায় গেছিলি সকাল থেকে, তোমাকে দেখতে পাচ্ছি না।
আমার বান্ধবীদের বাড়িতে একটু বসে গল্প করছিলাম।
ও, এই যে শুধু ধাদাং ধাদাং করে বেড়াই না। হ্যাঁ মা, মা পারবি না?
কি হয়েছে আব্বা?
মা যুগ জামানা খারাপ, এই ধাদাং ধাদাং করে আমরা বেড়াই না মা। প্রয়োজন হলে পরে তোমার ওই বান্ধবীদের বাড়িতে যেয়ে বসে থাকবা, নাহলে তোমার মায়ের কাছে এসে বসে থাকবা। হ্যাঁ,
তুমি যুগ জামানার কথা তুলে ধরছো, ওই দেখো দেখো, এবার আমি কথা বলছি আর মুখটা ঘুরি ঘুরি বসছি। বাবুল আমি ভালো করে কথা কই না, আমি কি কথা কি এমন কথা বললাম তা মুখটা ঘোরাইছো?
কথা তো লাই, বিষের ডিব্বা, বিষের ডিব্বা বেড়াইছে মুখ থেকে।
আমি তো ভালো কথাই বলছি তোমাকে। এখন যুগ জামার সম্বন্ধে কি বুঝো? এখনকার মেয়েরা যুগ জামার সম্বন্ধে কিছুই জানে না কু। ওইভাবে ধ্যাং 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 করে ঘুরে ঘুরে বেড়াবে। ওই যে তোমার মেয়ে এখন কার বেলা দিক যাবে বলছি।
তা আমার মেয়েকে আমি শিক্ষা দেবো না আমি?
তা শিক্ষা তো তোমার শিক্ষা যুগ আছে এখন, আর তোমার শিক্ষা নেবে?
ভালো কথা,
শিক্ষা নেবে কই বলো?
যদি মেয়ের কিছু হয়, যদি কিছু করে বসে, তেক্ষুনি দেখিয়ে নেবো আমি। আমাকে যেমন শাস্তি কিছু বলতে চান, তেক্ষুনি দেখিয়ে নেবো। ঠিক আছে,
তুমি ভাই জানো,
মা তোমরা ঝগড়া করো না তো, আমাকে 500 টাকা দাও না, আমার বান্ধবীরা আমার জন্য ওয়েট করছে, আমি ঘুরতে যাব।
দাও ওর তো পয়সা চাইছে, এবার দাও। তোমার মেয়েকে তো শাস্তি দিয়েছো, এবার কার বেলা দিক যাবে? প্রতিটা ছেলে মেয়ে সব একসঙ্গে সব ঢিপা ঢিপি গুতু গাথা করবি, সেখানে যাবে। এবার দাও পয়সা দাও, চুপ করে বসে আছো কেন এবার?
পয়সা আমার কাছে রেখেছ?
300 টাকা মুনিশ খেটে আসি, বিহার থেকে 5000 টাকা খেটে নিলাম, ওই দুদিন বেলি খাটলাম, সবই তো লাইকো চলে বাইরে আমাকে পয়সা রেখেছে, তা আমি দিব, সে পয়সাগুলো বের করে দাও।
তুমি বিহার খাটতে গেছিলি, গ্রুপের টাকা তুলে দিলুম, হাতে করলে গেলি, সেই গ্রুপওয়ালাকে দিলুম, সেই পয়সা আছে তোমাকে দেবো আমি।
তুমি এখন গ্রুপ দাও না ওই লিপস্টিক না ওই লোক পালিশ না এই হিলিবিলি, ও আমি বুঝিনি কি কোনো বলতে পারবো না, সবজি কিনো না সংসার আমি বলতে পারবো না, সেই টাকাটা এখন দাও।
আমার কাছে একটা টাকাও নাই, যা নিবি তোর বাপের সাথে যাই লিগা, আমি পয়সা মতো দিতে পারবো না কো।
না মা, আমাকে দাও না মা, আমি খেলা দেখতে যাবো, দাও না।
আমার একটাই মেয়ে, দাও থাকে দাও, ওয়া কেন করো গো?
আমি কোথায় পাবো পয়সা? পয়সা আমাকে রোজগার করে এসে হাতে দাও। ওই 300 টাকা মজুরিতে সংসার চলে না কো, 500 টাকা খরচা হয় দিন প্রত্যেক দিন, পয়সা কোথায় পাবো আমি তো?
তাহলে তোমার জন্য কি আমি চুরি করতে যাবো?
চুরি করবা কি ডাকাতি করবো তো আমি কি করে বলবো?
আমার যা ইনকাম হয়েছে তাই তোমাকে দিচ্ছি, আমি কোথায় পাবো আমি?
কাজে ইনকাম বাড়াও, সব জিনিসের দাম বাড়া, হিসাব করতে হবে, চলতে হবে। মেয়েটা বড় হচ্ছে।
না, আমাকে পয়সা দাও।
আরে এসো, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি এসো।
থামো, থামো।
এধারে কার সাথে কথা বলছিস এমন করে?
না মা, কেউ নয়, বান্ধবীদের সঙ্গে যাবো তো, তাই ডাকতে এসছে আমাকে।
তোর বান্ধবীরা যাবে তা ওরকম ইশারা করা কি আছে? বাড়িতে এসে ডাইরেক্ট ডেকে নিয়ে যাবে।
জবেদা, এতক্ষণ কিন্তু আমি চোখ মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আর আমি সহ্য করবো না। এই আমার মেয়ের নামে দুর্নাম কলঙ্ক ছড়াবা তুমি, এটা কিন্তু আমি পছন্দ করবো না। তোমার পয়সা হয় দিতে হয় দাও, নাহলে বলছে পয়সা নাই। এই কলঙ্ক জিনিস আমি পছন্দ করি না। আমার একটাই মেয়ে, কিন্তু আমার বিয়ে দিতে হবে। তুমি এই আইল ফাইল কথা কিন্তু বলবো না, বলে দিলাম আমি।
হারি যাক বেরিয়ে যাক তোমার যাবে, আমার কি? আমি সাইতে যাবো না, বলতে যাবো না। এদের লে গ্রুপের কটা টাকা ছিল, এদের লে নি যা, নি যা মনটা করগা, যা সর চোখের সামনে থেকে।
মা পারবি না, একটু সকাল সকাল আসবা জানো, দেরি করবা না, আর ভিড়ে ঢুকবা জানো, খবরদার ভিড়ে ঢুকবা না, তাড়াতাড়ি চলে আসবা। আমি 10 টাকাটা বিড়ি কিনতে পারছি নি, এগো বিড়ি কিনবো, পয়সা দাও পয়সা দাও পয়সা দাও, তেফুন নাই নাই করছু। মেয়ের বেলা চাইলো আর 500 টাকা বের করে দিলি। আমি নাহলে মেয়ের সামনে একটু অভিনয় করলাম, তাহলে তোমাকে 500 টাকা দিতে হবে?
সংসারটা তো তোমাকে চালাইতে হয় না গো, সংসারটা আমি চালাই। কত ধানে কত চাল বেরোয় সেটা আমি জানি।
এক্ষুনি নাই নাই করছিলি বলে তো মেয়েকে সান্ত্বনা দিচ্ছিলাম আমি, তোকে নাই বলে ওকে ঠিক ঠিক ভালোবেসে বুঝে ওকে পাঠিয়ে দিতাম, পয়সা নাই দিই।
তোমার সে মেয়ে যাবে যে ওইভাবে তোমার মুখ কথা শুনে বুঝে যাবে যে।
যাবে কি করি? ওই সাদা তো তুমি দিয়েছো, আমাকে কোনদিন শাস্তি দিয়েছো? একটা কথা বলতে গেলাম তোমাকে ধমক দিয়ে বসিয়ে দিলি। ঠিক আছে, যদি কিছু হয়, যদি কিছু হয় সে তখনই বোঝা যাবে।
এক্ষুনি মেয়েকে সাবতা দিচ্ছিলে, আর এখন টাকা পয়সা দিয়ে হাতে ধরে দিচ্ছে, আর যত দোষ আমার ঘাড়ে নাকি? হ্যাঁ,
আমি বলতে পারবো না, আমার আর এই ভাল লাগছে না, এই মুখ দেখি তো আমার কেমন কেমন লাগছে এবার, আমার তো শরীরটা জ্বলিয়ে গেল। আমি বেশি কিছু বলতে পারবো না, আমি সন্ধ্যার পরে পরে ঘুরে আসছি, যদি মেয়ে বাড়ি না আসে তখন কিন্তু হবে। আমি চললাম আমি।
তো যা, আমার বিড়ি বাঁধা বন্ধ করে দিয়ে আমার বসে থাকলাম, দেখি সংসার কি করে চলে দেখি এবার।
তো যা হোক, আমার বিড়ি বাঁধা বন্ধ করে দিলে, আমার বসে থাকলাম, দেখি সংসার কি করে চলে দেখি এবার।